আসসালামু আলাইকুম, Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সাধারণত আমি কথা বলবো যে সাধারণত যারা দেখা যাচ্ছে যে নতুন খামার করেন অথবা দেখা যাচ্ছে যে খামার করা আপনাদের প্ল্যান আছে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে দেখেন, আপনারা দেখবেন যে হয়তোবা আপনারা আহ সাধারণত যে কোনো সেক্টরে গেলে সাধারণত মিনিমাম একটা নলেজ লাগে যে আমি যে কোনো কাজই না করি করি না কেন, সেই কাজে যদি আমার যদি ন্যূনতম যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে সেই কাজটা আমি ভালো করতে পারবো না। এটা আপনি যেইখানে মানে মানেন না না মানেন, এটাই সত্যি। আরেকটা কথা হলো যে সাধারণত ডেইরি সেক্টরে যারা আসে সাধারণত দেখা গেছে যে না আমি আহ চারটে গরু দিয়ে শুরু করব, তারপর হচ্ছে দেখা যায় যে এখান থেকে মাসে যদি দেখা যাচ্ছে চারটে গরুর ভিতর আমি দশ লিটার বা পনেরো লিটার লিটারের যদি আমার চারটে গরু থাকে, আমি দেখা যায় যে ওখান থেকে সংসার চালাইতে পারবো। কিন্তু আসলে ফার্স্ট টাইম যখন আমরা এগুলো করতে চাই তখন দেখা যায় যে নানান জন নানান ডিরেকশন যায়। সাধারণত আমরা যারা যারা জানি না, তারপর এক একজন এক এক কথা বলবে। তাহলে আমি আজকে সাধারণত আপনাদের বলবো, দেখেন আপনারা যদি যে কোনো কাজেই যদি ভালো মতো করেন, আপনি যদি আপনার মনে করেন যে ওই এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সটা যদি আপনার কাজে লাগান যে না এটা আমার ছোট হোক বড় হোক এই কাজটা আমাকে করতে হবে, কারণ এই কাজটাকে আমি ভালোবাসি, তাহলে ঠিক আছে আপনি ওখান থেকে ভালো কিছু পাবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে না এটা শুধু আমার এমনিতেই চালার মতো, তাহলে সেখান থেকে আপনি প্রপার কিন্তু আউটপুটটা পাবেন না। আর সাধারণত যারা আমরা নতুন খামার করি, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে সবাই দেখা গেছে যে কিছু কিছু অনেকেই যারা বড় খামারি তারা তো করেই, কিন্তু দেখা গেছে যে ছোট যারা মিডিয়াম ধরনের খামারি আছে যারা সাধারণত যে দেখা গেছে দুই পাঁচটা সাতটা বা আটটা আমরা প্রান্তিক লেভেলে যারা খামার আছি গরু পালন করি, তাদের দেখা যায় যে কিছু কিছু অনেক ভালো করে, আবার দেখা যায় যে না দুই চার বছর চালার পর খামারটা থেকে লস হয়। এই লস গুলো হওয়ার মেন কারণ হচ্ছে আমাদের সাধারণত দেখা গেছে যে আমি ব্যবসা করি কিসের জন্য, যে আমরা সাধারণত ব্যবসা করি লাভের জন্য। সেই লাভটাই যদি আমরা দেখা যাচ্ছে যদি ঠিক মতো ক্যালকুলেট করতে না পারি তাহলে তো আমার সেখান থেকে কোনো প্রফিট হবে না। আর দেখা যাচ্ছে যে কোনো ব্যবসা আমি এখানে সময় দিতেছি, তারপর হচ্ছে আমি যে এই কাজটা করতেছি করতেছি বা আমি যে এদের উপর ইনভেস্ট করতেছি, তাহলে এখান থেকে আমার আউটপুটটা কি আসতেছে এটা হিসাব করতে হবে। আর সাধারণত আমরা গাভী কেনার ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশে আমাদের ম্যাক্সিমাম সাধারণত আমরা খামার করি, সবাই ভাবে যে না হাই পার্সেন্টেজের গাভী অনেক ভালো, হাই পার্সেন্টেজ গাভীর দুধ দেয় অনেক বেশি, তিরিশ লিটার চল্লিশ লিটার দুধ দেয়। কিন্তু আপনারা একটা অ্যাভারেজ হিসাব করেন যে সাধারণত দেখেন হাই পার্সেন্টেজের যেগুলো বকনা, ঠিক আছে ও তিরিশ কেজি দুধ দেয়, কিন্তু ওর পিছনে কস্টিংটা কত। আর আপনার দেখা গেছে যে ও যে তিরিশ লিটার দুধ দিতেছে, আপনার দেখা গেছে একটা হচ্ছে এগুলো যেগুলো সাধারণত সেভেন্টি ফাইভ পার্সেন্টের নিচে সাধারণত গাভী, সেগুলো সাধারণত দেখা গেছে যে আপনার দুধ দেয় হচ্ছে দশ লিটার পনেরো লিটার করে ধরলাম এভারেজে, এদের সাধারণত তিনশো পাঁচ দিনের যে হিসাবটা উৎপাদন খরচটা, তার হিসাবে যদি আপনি ধরেন দেখা গেছে দশ লিটার পনেরো লিটার দুধ দেয়, আর ও হচ্ছে আপনার দেখা গেছে অ্যাভারেজে ওই গাভীটা আপনার যেটা সাধারণত হাই পার্সেন্টেজ ও দেখা যাচ্ছে পঁচিশ কেজি দুধ দেয়, কিন্তু আপনার ওর ওখানে দেখেন যে আপনার চার কেজি পাঁচ কেজি দানাদারটা হচ্ছে বেশি যাচ্ছে এই কস্টটা। তারপর হচ্ছে দেখেন যে ওই গাভীটা হাই পার্সেন্টেজের যে গাভীটা, ওই গাভীটার হচ্ছে আপনার দেখেন যে অসুখ বেশি, এর পিছনে আপনার খরচ যাইতেছে, ওর ওর আবার বাড়তি ওরে ঘাস দেওয়া লাগতেছে, খড় দেওয়া লাগতেছে, এগুলো খরচ যাইতেছে। তারপর হচ্ছে আপনার দেখা যাচ্ছে এই ধরনের যেগুলো হাই পার্সেন্টেজের গাভী সাধারণত প্রান্তিক লেভেলের যারা খামার করে, আমরা সাধারণত যে অত কিছু ভাবি না যে না এই এটা এটা হইলো কেন বা এই কষ্টটা গেল কোথায়, এগুলো হিসাব না করার কারণে আমাদের সাধারণত এই লসটা হয়। তাই আমি সাধারণত আহ নতুন যারা খামার করবে আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে, ভাই দেখেন আপনি চাকরির থেকে আপনি গরু পালবেন, আপনি অনেক ভালো থাকবেন, কিন্তু আপনাকে ওই কাজটা প্রপার করতে হবে। আপনাকে এতটুকু হিসাব রাখা লাগবে যে না আমি ওই কাজটা করতেছি, ওইখানে আমি সময় দিতেছি, ওখানে আমার রেজাল্টটা কি। আপনি একটা জব করবেন, দেখেন যে ওখানে কিন্তু আপনি বিশ বছর তিরিশ বছর আপনি অন্যের জন্য কাজ করতেছেন, অন্য অন্য লোক কিন্তু আপনার দিয়ে তার মনে করেন যে স্বপ্ন পূরণ করাইতেছে, কিন্তু আপনি ছোট করে শুরু করেন, নিজের স্বপ্নটা আপনি পূরণ করেন, তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে না আসলে জীবনের মানেটা কি। কারণ কিসের কারণে আমরা নর্মালি মানুষ দেখা যাচ্ছে যে অন্য অন্যকে সাকসেস করার জন্য দেখা যাচ্ছে ওর পিছনে বিশ বছর পঁচিশ বছর আমরা কাজ করি, কিন্তু নিজের জন্য কেউ সাধারণত না আমি নিজের জন্য পাঁচটা বছর কাজ করি, এইটা আমরা কেউ করি না। এই কারণে আমরা সাধারণত মানে জীবনে একটা পর্যায়ে গিয়ে হোঁচট খাই। আর আমি সবসময় সাধারণত এই ডেয়ারি সেক্টরে যারা আসতে চান আমি তাদের রিকোয়েস্ট করবো যে দেখেন যে আপনি একটা মিনিমাম একটা মনে করেন যে সবকিছু জেনে শুনে তারপর খামার করতে যাবেন না। সাধারণত যারা প্রান্তিক লেভেলে খামার করে তারা কিছু অল্টারনেটিভ কিছু প্রসেস হয়ে করবে, জানবেন যে সাধারণত খামার করতে গেলে যে আপনাকে ডক্টর হইতে হবে, রেজিস্টার্ড ভেটেরিনারি হইতে হবে এমন কোনো কথা নেই। কিছু কমন কিছু জিনিস আছে যেগুলো জানবেন। আর হচ্ছে সাধারণত সমস্যা হলে অনেক এখন প্রজেক্ট অনেক আপডেট হয়ে গেছে, অনেক কিছু আপডেট হয়ে গেছে, এখন আগের সেই সিস্টেম মতো চালাইলে হবে না, আপনাকে অনেক কিছু জানতে হবে, কিছু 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 জিনিস জানতে হবে, তারপর কাজ করতে হবে, তাহলে সেখান থেকে আপনি একটা প্রপার আউটপুট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।